স্থানীয় মানুষেরা যেই মহিলাকে ভিখারি বলে সম্বোধন করতেন, সেই মহিলাই মন্দির তৈরির জন্য দান করলো তিন ব্যাগ ভর্তি টাকা, যে টাকা কুড়ি জন গ্রামবাসীর গুনতে সময় লেগে গেল ছ ঘন্টা। আমি কথা বলছি রাঙ্গাম্মার কথা। অন্ধ্রপ্রদেশের বিজয়গাড়া অঞ্চলে তিনি বছরের পর বছর ভিক্ষা করতেন, আর ভিক্ষা করে যে টাকাটা অর্জন করতেন সেই টাকাটা বেশিরভাগটাই সঞ্চয় করে রাখতেন। স্থানীয় গ্রামবাসীরা তাকে ভালোবেসে কেউ দয়া করে দশ টাকা কুড়ি টাকা করে ভিক্ষা দিতেন। তিনি একদিন জানতে পারে জ্ঞানেশ্বরী মন্দির তৈরি হচ্ছে, আর মন্দির তৈরির জন্য কয়েক লক্ষ টাকা দরকার, যে টাকাটা শর্ট পড়ে গেছে বা কম পড়ে গেছে। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলে ওই টাকাটা জ্ঞানেশ্বরী মন্দিরকে তিনি দেবেন। যেমনি ভাবা তেমনি কাজ। জ্ঞানেশ্বরী মন্দির কর্তৃপক্ষকে তার বাড়িতে ডেকে পাঠায় এবং ঝুপড়ি ঘর থেকে তিন ব্যাগ ভর্তি টাকা মন্দির কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। স্থানীয় মানুষেরা এটা দেখে তাদের চক্ষু তো পুরো চড়ক গাছ হয়ে গেছে, এত টাকা! এবং খুচরো এবং কয়েন মিলিয়েছিল ওখানে এক লাখ তিরাশি হাজার টাকা। কুড়ি জন গ্রামবাসীর ওই টাকাটা গুনতে সময় লেগে গেছে ছ ঘন্টা। এই মানুষেরা হচ্ছে মনের দিক থেকে যথেষ্ট ধনী, অর্থের দিক থেকে গরিব হতে পারে, কিন্তু মন ভগবানের মতো।